বন্ধুরা, এই গরমেও যদি ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর সুন্দর রাখতে চাও তাহলে রাতে ঘুমানোর আগে এই উপায়টা করো। অল্প একটুখানি নারকোল তেল নেবে, হাফ চামচ, ছোট চামচের হাফ চামচ নারকোল তেল নেবে একটি বাটির মধ্যে। তারপরে তার মধ্যে মেশাবে দু তিন চিমটি মতন হলুদ। নারকোল তেলের সাথে হলুদটা ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, আজকে এটা খুব ভালো উপায় হচ্ছে, এই গরমকালে রোদে বেরো বেরোলেই মুখ কালো হয়ে যাচ্ছে, মুখ পুড়ে যাচ্ছে, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে। তা এই উপায়টা করে দেখতে পারো রাতে করে। তারপরে দেবে এর মধ্যে অল্প পাঁচ ছয় ফোঁটা মতন লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে তারা লেবুর রস দিতে পারো, যাদের স্যুট করে না তারা স্কিপ করে দিতে পারো লেবুর রসটি। তো এখানে আমি তিন চার ফোঁটা লেবুর রস দিয়েছি, কারণ লেবুর রস ব্লিচিং কাজ করে। ব্লিচিংয়ের কাজ করার ফলে কি হয়, ট্যান দূর করতে হেল্প করবে। এরপর আমাদের দিতে হবে এখানে বেসন। তো আমি দেখো ছোট্ট চামচের অল্প একটুখানি বেসন দিয়েছি। তো যাদের বেসন স্যুট করে বেসন দেবে, আর যাদের চালের গুঁড়ো স্যুট করে তারা খুব ফাইন পাউডার যেটা হয় চালের গুঁড়োর, সেই চাল গুঁড়ো দিতে পারো, অথবা যেই বেসনই তোমরা ব্যবহার করো সেই বেসন এখানে দেবে। আর তার সাথে মেশাবে একটুখানি রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে ভালো করে এটা গুলে নেবে। যদি কারো রোজ ওয়াটার স্যুট না করে সে দুধ ব্যবহার করতে পারে এখানে, কাঁচা ঠান্ডা দুধ, কাঁচা দুধ অথবা ফোটানো দুধ ঠান্ডা করে সেটা দিয়েও এটা গুলে নেবে ভালো করে। তো আমাদের এটা তৈরি হলো খুব ভালো একটা ক্লেনজার। তো বন্ধুরা, এই ক্লেনজারটা ক্লেনজিংয়েরও কাজ করবে, প্লাস ফেস প্যাকেরও কাজ করবে, মানে প্রতিদিনকার ট্যানটা মুখ থেকে তুলে দেবে এবং স্কিন যে রোদের জন্য ড্যামেজ হয়ে যাচ্ছে অতিরিক্ত, সেই ড্যামেজটাকে ভালো রিপেয়ার করে দেবে। আর স্কিনটা থাকবে খুব নরম, সফট আর ফর্সা উজ্জ্বল। সারা মুখে এটাকে ভালো করে মেখে নেবে। এটা রাতে ঘুমানোর আগে উপায়টা করো, তাহলে স্কিন নিজেকে রিপেয়ার করবে ভালো করে। আর স্কিনে এই যে জিনিসগুলো আমরা মেশালাম, এর মধ্যে যে কিছু পুষ্টিগুণ আছে কিংবা ভালো যে গুণগুলো আছে সেগুলো স্কিনে গিয়ে স্কিনকে ভালো করতে হেল্প করবে। আর বিশেষ করে যাদের বয়সের ছোপ পড়ে গেছে অতিরিক্ত, তাদের জন্য এটা খুবই ভালো উপায় হচ্ছে, স্কিনটা আবার থেকে রিনিউ হবে এবং বয়সের ছোপ দূর করতেও সাহায্য করবে তোমাদের। সারা মুখে এটাকে খুব ভালো করে লাগাবে, যেহেতু এর মধ্যে দেখো নারকোল তেল আছে, রোজ ওয়াটার আছে, তো এই নারকোল তেল আর রোজ ওয়াটার স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে হাইড্রেট সফট করতে হেল্প করবে। হলুদ অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে এবং স্কিন ব্রাইটনিংয়েরও কাজ করে। তার সাথে যেটা হচ্ছে বেসন। তো এখানে আমি মুখে লাগিয়ে দেখো দশ মিনিট এটা রেখে দিয়েছি। তারপরে এই আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি স্ক্রাব করে নেবো। তো আমি এইভাবে দেখো স্ক্রাবার একটা উপরে লাগিয়ে নিলাম, আর এখানে ক্লিনিং মোডটা অন করে দিলাম। এর মধ্যে চারটে মোড আছে, আর এটা রিচার্জ, এটাকে চার্জেবল হচ্ছে, এটা চার্জ দেওয়া যায়। তো এইভাবে আমি ক্লিনিং মোডটা অন করে নিয়েছি, নিয়ে আমি জাস্ট এইভাবে স্ক্রাব করছি, যার ফলে এটা খুব এর মধ্যে যে এই সিলিকন প্যাডটা আমি লাগিয়ে নিয়েছি, যার ফলে খুব ভালো এটা স্ক্রাব করে দেয়। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে স্ক্রাব করে নিতে পারো।
আর যদি তোমরা এটা কেউ নিতে চাও, এটা লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সেই দিয়ে দেবো, কারণ তোমরা অনেকবারই দেখেছো আমি এটা ব্যবহার করে থাকি প্রায়শই, কারণ এটা খুব ভালো স্কিনকে ক্লিনজিং করতে হেল্প করে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস তুলে দেয়, ডেড স্কিনটাকে তুলে পরিষ্কার করে দিতে হেল্প করে, কারণ এর মধ্যে একটা ভাইব্রেশন হয় যার ফলে স্কিন খুব ভালো ক্লিন হতে হেল্প করে। ভালো করে ওটা দিয়ে স্ক্রাব করে নিয়ে তারপর মুখ থেকে আমি দেখো এই ফেস প্যাকটা মুছে নিচ্ছি। তো তোমরা চাইলে হাত দিয়ে স্ক্রাব করে নেবে। হাত দিয়ে স্ক্রাব করার পরে মুখ থেকে এই ফেস প্যাকটা তুলে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এইবার আমরা একটা স্লিপিং মাস্ক মুখে লাগাবো। তার জন্য আবার আমি নারকোল তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরমকাল মানে যে নারকোল তেল মাখবো না কিংবা তেল মাখবো না, এটা ভীষণই ভুল ধারণা হচ্ছে একটা, কারণ স্কিনকে রিপেয়ার করতে গেলে তোমাদের কিছু একটা অয়েল ব্যবহার মুখে অবশ্যই করা উচিত। অয়েল আমাদের স্কিনের ময়েশ্চারটাকে লক করতে হেল্প করে। গরমেও অনেক সময় দেখবি স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, যার ফলে মুখে দাগ ছোপ হয়। তো নারকোল তেলের সাথে আমি এখানে অ্যালোভেরা জেল মিক্স করলাম। নারকোল তেল আর অ্যালোভেরা জেল খুব ভালো করে মিক্স করে নেবে। তারপর এর মধ্যেও দেবে একটু রোজ ওয়াটার, এক চামচ মতন রোজ ওয়াটার দিয়ে আমার এই স্লিপিং মাস্কটা রেডি হয়ে গেছে। এখানে খুব ভালো করে এটা মিক্স করে নেবে। আর হ্যাঁ, এইটা চাইলে তৈরি করে বেশি করে একটু রেখে দিতেও পারো, যাতে রোজ রোজ তৈরি করতে হবে না। তো এইভাবে এটা তৈরি করে নেওয়ার পর এবার দেখো মুখটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, মুখটা জল দিয়ে ধুয়ে এসেছি। এরপর এই স্লিপিং মাস্কটা আমি সারা মুখে লাগিয়ে নেব। তো এই স্লিপিং মাস্কটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। আর হ্যাঁ, এটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে কি হয়, বেশ ঠান্ডা ঠান্ডা এটা মুখে অ্যাপ্লাই করলে খুব ভালো রেজাল্ট দেয়। তবে যাদের কাছে ফ্রিজ নেই তারা তোমরা বাইরেও এটা রাখতে পারো, কোনো অসুবিধে নেই, এটা নষ্ট হবে না। আর আমি দেখো এটা এবার সারা মুখে ভালো করে আগে অ্যাপ্লাই করব, অবশ্যই চোখের পাতায় চোখের তলায়ও দেবে। আর তারপর আমি এই লিফটিং মোড যেটা আছে, লিফটিং মোডটা দিয়ে আমি এইটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। এইভাবে টেনে টেনে ওপর দিকে ম্যাসাজ করলে মুখে যত রিঙ্কলসগুলো আছে সেগুলো দূর হয়ে যায়, মানে ওই যে কুচকানো ত্বক যেটা হয় সেটা টান টান হতে সাহায্য করে। তো লিফটিং মোড দিয়ে ভালো করে এটাকে দেখো টেনে টেনে ওপর দিকে আমি ম্যাসাজ করে নিচ্ছি আগারোর এই ফেশিয়াল স্ক্রাবারটা দিয়ে। তো এইভাবে ম্যাসাজ করলে যে স্লিপিং মাস্কটা মুখে লাগালাম আমি, সেটা খুব ভালো করে স্কিনের মধ্যেও যাবে, প্লাস স্কিনকে টান টান করে স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে আমার। তো এইভাবে ভালো করে তিরিশ সেকেন্ড অবধি ম্যাসাজ করে নিচ্ছি। আর যাদের কাছে এটা নেই তারা হাত দিয়েই ম্যাসাজ করে নিতে পারো, হাত দিয়ে ভালো করে এটা ম্যাসাজ করে নেবে এইভাবে। আর এটা যতক্ষণ না সম্পূর্ণ স্কিনে টেনে যাচ্ছে, তো এইভাবে দেখো টেনে টেনে সুন্দরভাবে ম্যাসাজ করে নিলাম। ব্যাস, এটা লাগিয়েই তোমাদের কিন্তু ঘুমিয়ে পড়তে হবে, কারণ এটা স্লিপিং মাস্ক হচ্ছে, এটা সারা রাত মুখে লাগানো থাকলে স্কিনটা উজ্জ্বল হবে, ফর্সা হবে, টান টান হবে, চোখের তলার কালি দূর হবে, তার সাথে মুখ থেকে বয়সের ছাপটাও দূর হতে সাহায্য করবে তোমাদের। তো এইভাবে দেখো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ ইনস্ট্যান্টলি স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। তো এটা ইউজ করো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।